হঠাৎ করে মুখে কীরকম র্যাশ বেরিয়েছে। ফার্স্টে এই কালকে দেখলাম রাত্রিবেলায় চোখের এইখানটা দিয়ে বেরিয়েছিল, তারপর এটা ছড়িয়ে গিয়ে এখন পুরো মুখের মধ্যে র্যাশ বেরিয়েছে, কানের পেছনটা, ঘাড়ের এই জায়গাটা। বসে থেকে পাগল হয়ে গেছে। ওইদিকে দিদিভাই একা একা বসে আছে, আর কত ধানে চলে এসছে দেখো। এই মেয়েটাকে এক সেকেন্ড চোখের আড়াল করা যায় না, চিরুনি মুখে দেয় না, সবকিছু নিয়ে মুখে। একটা এমা ওরম করে না, দিদিভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড, চিরুনিটা দিয়ে দাও আমাকে। আচ্ছা আমি চুল আঁচড়াবো, আমায় চিরুনিটা দিয়ে দাও। কি হলো এখানে? এখানে কি করেছো? এই যে এখানে হিসি করেছে তাই দেখাচ্ছে হিসি। এটা এটা তোমায় আমি বলেছি না হিসি বলতে? মাছি দেখেছে, ওই দেখো, ওই দেখো মাছি, এই দেখো, এই দেখো। রাহি চুপ করে দাঁড়িয়ে আছে মাছি দেখে, আর পা দিয়ে দিয়ে বলছে এই যা, এই যা। কই মা মাছি কই? ওই তা মাছি, তোমরা জানো ওই তা মাছি কোথায়? মাছি কই? মাছি মাছি উড়ে গেছে, যা যা উড়ে গেল রে মাছি, উড়ে গেছে। তাহলে কি হবে এবার? আমি রোজ বিছানা তুলবো আর আমার সাথে এখানেও কোম্পানি দেবে। এই যে আমি এখন বিছানা তুলছি বসে বসে, আর আমার পাশটায় বসে থাকবে, একবার ঝাঁটা নেবে, একবার বালিশ নিয়ে জায়গায় রাখবে, ওর বালিশ আমি যেখানে রাখবো সেখান থেকে নিয়ে অন্য জায়গায় চলে যাবে। মা ছড়াটা কি শিখিয়েছিলাম? মাছি রে মাছি পাচ্ছে হাঁচি, নিম গাছে হচ্ছে হাতির মাথায় কাকের বাসা, না হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম।
আজকে সন্ধেবেলা একটা ইনভিটেশন থাকায় বেশ অনেক কদিন আগেই আমরা অনলাইন থেকে একটা এসি কমফোর্টার অর্ডার করেছিলাম। তো আমাদের বিছানার চাদরের সাথে এসি কমফোর্টারের কালারটা এত সুন্দর ম্যাচ করে গেছিলো যে আমাদেরই বাড়ির সবার ভীষণ ভালো লাগছিলো। তো কমফোর্টারটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম, যেহেতু অনলাইন থেকে অর্ডার করেছি ওই জন্য প্যাকিংয়ের তো কোনো রকম ব্যবস্থা ওরা করে দেয়নি, আমরা সেটাকে বাড়িতে আপাতত এখন প্যাক করব। তো ভীষণই সুন্দর দেখতে ছিল, সাদা কালারের চাদর তো সবারই ভীষণ ভালো লাগে, আমারও প্রিয়। আপাতত আমাদের এটা প্যাকিং করা কমপ্লিট।
আমার দোকানে ওকে আনতে চললাম। কি করছে আমার মাথা? ওরে বাবা রে, তোর মুখটা কমেছে মা, দেখি দেখি একটু মুখটা দেখি, মুখটা একটু দেখি কি অবস্থা হয়েছে মুখটার।
খানা একবার দেখো। আজকে সন্ধ্যেবেলা ইনভিটেশন আছে বলে ভাবলাম যে তাড়াতাড়ি তো বেরোতে হবে, তো একটুখানি রেডি হয়ে নিই, কারণ কটা ভিডিও করব একটু। তো দেখলাম যে ও যেই টাইমে ঘুমাচ্ছে সেই সময় আমি একটু ভিডিওগুলো করে রেডি হতে থাকি, তারপরে উঠলে তারপরে খাওয়ানো দাওয়ানো এগুলো হবে। মেয়ের আজকে ঘুমের নাম আছে, শুয়েছিল। আমি যেই উঠে একটু বাইরে গেলাম রেডি হতে, এসে দেখি মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। জিনিস দেখবি? দেখি। রাহি, মুখ থেকে চুড়িটা সরা। সেকেন্ডও ঘুমালো না। এই তুই কি বুঝতে পেরেছিস? তুই কি বুঝতে পেরেছিস আজকে যে ঘুমালি না? হ্যাঁ, এ দা, কোথায় যাবো আমি? কোথায় যাবো? ওইখানে চলে যাবো? ওইখানে চলে যাবো। ওই মাম্মা, তোমার আন্ডার আর্মসটা একটু তোলো তো। আজ প্রায় শেষের দিকে। আমি ভিডিও করব কি, মানে আমাদের ব্লগের জন্য ভিডিও করতে পারিনি এই সাজগোজের, কারণ ছোট্টুর কাছে আমি কোনো রকমে মেয়েটাকে একটু কিছুক্ষণের জন্য রেখে আমি তাড়াতাড়ি করে শর্টসের জন্য ভিডিওটা করে নিয়েছি। এবার দেখলাম সেজে গুজে নিই, তারপর আমি ভিডিওটা অন করব। তো এখনো পর্যন্ত পুরো সাজ কমপ্লিট হয়নি, আমি মোটামুটি ভিডিওর জন্য যেটুকু সাজের দরকার সেটুকু করে নিয়েছি। ওদিকে মেয়ে কাঁদছে, মানে আমি সেজে গুজে থাকতে পারবো না, ও ভাববে আমি ওকে আসতে, আমি ওকে না নিয়ে বোধহয় চলে যাবো। এই তোমায় এবার রেডি করবো। দেখো কি করেছে, দেখো। এটা আমার খেপি, এটা পুরো আমার খেপি। কি করেছিস তুই? এই যে আমি ওকে আমার টিপের বক্সটা দিয়েছিলাম, সমস্ত টিপ এখানে বার করেছে, ছড়িয়েছে, ছড়িয়ে নিজে বড় বড় তিনখানা টিপ পরে বসে আছে। কি করেছিস তুই রাহি? টিপ পড়তে মেয়ে আমার কি ভালোবাসে। আমি ভাবছি চুপচাপ বসে আছে টিপের পাতা নিয়ে, আমাকে পড়াতে আসছে। ওই দেখো, দাও দাও পড়ি দাও মা, দাও পড়িয়ে দাও, দাও পড়িয়ে দাও আমার সোনা মেয়ে। তো আমি পুরোপুরি রেডি, একদম কমপ্লিট আমার, শুধু ছোট্টু রেডি হলেই হয়ে যাবে, আর মেয়েকে রেডি করতে হবে।
নেমে গেছে। আমি হ্যাঁ এই তো যাচ্ছি, আমি লাস্ট ছিলাম, আমি নেমে গেলাম। হুগলি বুড়ি, এই পুগলি বুড়ি, পুগলি বুড়ি, হাই হাই
মামা, হাই করে দাও, হাই করে দাও।
হাই, ওইদিকে, এদিকে ফিরে।
ক্যামেরাতে হাই করে দাও, হাই।
ওখানে ঢোকার আগে হঠাৎই মনে পড়লো এখনও তো তোমাদেরকে বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আজকে ছিল কালনার মাননীয় বিধায়ক দাদা আর বৌদির anniversary, তো সেখানেই
কোন মনে উঠে যাচ্ছে এদিকে, ওদিকে নয় মা, ওদিকে নয়, এদিকে, এদিকে শোনা, এইদিকে, এইদিকে চল। মেয়েটা চারিদিকে একা একা ভন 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 করে ঘুরে বেড়াচ্ছে। চলো চলো মামা, আমরা নিচে যাবো, চলো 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 চলো। কোথায় চললি, কোথায় চললি তুমি? হ্যাঁ? কোথায় যাবে? কি ব্যাপার? ওইখানে ওখানে ওঠে না মা। হাই করো, করো করো, অহি হাই করো, দিদি ভাইকে হাই করো।
এদের কৈশোরের ভালোবাসা, সেটা দুটো পরিবার চেয়েছে যে মোস্ট আলটিমেটামে আসুক।
এখন যাকে স্ক্রিনে দেখছো ও আমার এবং ছোট্টু দুজনার থেকেই বেশ অনেকটাই ছোট। ও আমাদের প্রেমটাকে কিন্তু গড়তে দেখেছিল, তাই ওকে ইনি হলেন সাথী আন্টি, আমার শাশুড়ি মায়ের বান্ধবী। ভীষণ ভালো আন্টি, জানো খুব কম মানুষ আছে যাদের ব্যবহার ঠিক এতটাই ভালো হয়।
আর একটু জোরে হোক, কি উলুটা আস্তে আস্তে।
মেয়ে আমার আইসক্রিম খাচ্ছে বসে বসে, আমি খেলাম তখন একটু খেলো, এখন দিদিভাই খাচ্ছে, দিদিভাইয়ের কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছে, মানে সেই যে খাবেই।
মেয়ে আমার বিয়ে বাড়িতে এসে জিলিপি খাচ্ছে, কাবাব খাচ্ছে। কাবাবটা খেয়েছে অর্ধেকটা, ঝাল লেগেছে দিয়ে আর খাইনি। এখন জিলিপি খাচ্ছে, একটু আগে আইসক্রিম খেলো, এখন চেয়ে চেয়ে জিলিপি খাচ্ছে। কি হচ্ছে এখানে? জল পড়েছে, একবার করে জলে হাত দিচ্ছে, একবার করে বাবাকে হাতটা দিচ্ছে মুছিয়ে দেওয়ার জন্য।
একবার করে জলে হাত দিয়ে আমাকে হাতটা এগিয়ে দিচ্ছে যে মুছে দাও।
হ্যাঁ রাহি, তোমার জন্য সালাড আসছে, সালাড তুমি খাবে তো মাম্মা? বাবা পড়ে যায় না যেন, জোর বকা দেবে ওই জেঠুটা। ওরে বাপরে, থালা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন সবাই মিলে একটু গল্প করছিলাম, তখন বাচ্চাগুলো নিজের মন মর্জি মতো একটু নেচে নিচ্ছিল। প্রথমে ভেবেছিলাম এত গরমে এত মানুষের মাঝখানে হয়তো ওরা ভয় পেয়ে কান্নাকাটি করবে, কিন্তু সেদিনকে ওরা এত এনজয় করেছিল যে আমরা নিজেরাই অবাক হয়ে গেছিলাম ওদেরকে দেখে।
বাজলো হচ্ছে 1টা, 12:45 বাজে। এখন আমরা বাড়ি যাচ্ছি।
মামা একটা বাজে?
খুব ব্যথা, মাথাটা একটু টিপে দাও।
হয়নি হয়নি মামা, হয়নি, আরেকটু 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 আরেকটু।
আর একটু দিয়ে আসো, আর একটু দিয়ে আসো, আর একটু দিয়ে আসো।
আর হয়নি হয়নি মামা, হয়নি
একটুখানি করে দিচ্ছে আর পালিয়ে আসছে।
হয়নি হয়নি, আর একটুখানি লাগবে,
এখনো হয়নি, হয়নি, এখনো হয়নি।
একটুখানি একটুখানি, আর একটুখানি, আর একটুখানি, আর একটু, আর একটু,
আর পারছে না, বলে প্রচুর কষ্ট হয়েছে, বলে প্রচুর কষ্ট হয়েছে আমার।
আরেকটু, আরেকটু,
দাও দাও,
আতো আতো
আরেকটু, আরেকটু,
আর একটু, হ্যাঁ
আতো
আরেকটু, আরেকটু মামা, আরেকটু বলো তো।
আর একটু, আর একটু।
আতো।
আর A for,
আপু
R B for, B for ball, ball ball.
Papa, B for papa.
তুমি আজকে কোথায় গেছিলে গো? তুমি খুব মজা করেছো, খুব মজা করেছো তাই?
আইসক্রিম খেয়েছো?
না,
খাওনি? আচ্ছা আমি কাউকে বলবো না, তুমি বলো।
মিথ্যে কথা, খাইনি খাইনি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খাইনি খাইনি।
আর কিছু খাসনি? জিলিপি খাসনি? জিলিপি
এই তুই মাটন খেয়েছিস?
এক মিথ্যে কথা, মাটন খেয়েছো?
মাটন কি? মাটন আমার থালা থেকে নিয়ে বসে বসে খেয়েছে,
আবার একটা দিদির থেকে, বাপরে,
এক পিস মাটন খেয়েছো তুমি।
আবার ওই সব কথা বলিস না, মাথা টিপে দিচ্ছে। হ্যাঁ, একটা দিদির থেকে আইসক্রিম চেয়ে খেয়েছি।
দেখবে দেখবে একটা জিনিস। মামা শোনো, মামা শোনো, আস্তে আস্তে মামা শোনো। এই তুমি দুষ্টু করেছো না, তুমি কান ধরো। এই তুমি কান ধরো, কান ধরো, দু কান ধরো, দু কান, এই কান ধরো,
কেন শুধু শুধু কান ধরবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই কান ধরো, ওই কান ধরো, এই কান ধরো, আরেকটা কান ধরো, আরেকটা কান ধরো, আরেকটা কান ধরো, দু কান ধরো, দু কান ধরো, বসো বসো, দু কান ধরে বসো।
আমি কিছু করেছি যে আমি কান ধরবো?
ওখান দিয়ে দেখছি উকি মেরে মেরে হাসছে।
না না, হাসছে না, হাসছে না, হাসছে না, হাসছে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
এটা কি হচ্ছে?
এখন বাজে কটা? দুটো, রাত দুটো। কিরে ঘুমাবি না তুই?
বিশাল আনন্দ আছে, এসে থেকে দেখছি বিশাল আনন্দ আছে।
হ্যাঁ।
মাটন খেয়েছে না?